হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে। আসলে রমজান মাস অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতে হয়। বিশেষ করে আমরা যে ভিডিওগুলো করি এগুলো অনেক কষ্টসাধ্য হয়, কারণ হচ্ছে এগুলো ন্যাচারাল ন্যাচারাল ভেষজের মাধ্যমে এই ভিডিওগুলো তৈরি করতে হয়, এগুলো ম্যানেজ করতে হয়, জোগাড় করতে হয়, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করতে হয়। এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারবেন না, বা এগুলো এই উপাদানগুলো চাইলেই কেউ তৈরি করে ম্যানেজ করতে পারবে না। এগুলো তৈরি করা, এগুলো ম্যানেজ করা, ওষুধ তৈরি করা, এগুলো অনেক সময় সাপেক্ষের ব্যাপার এবং অনেক ধৈর্যের ব্যাপার, অনেক পরীক্ষিত একটা বিষয়। যাই হোক, আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে ন্যাচারাল জিনিসের উপরে কোনো জিনিস নেই। এটা আমরা সবাই কিন্তু অনেক আদিকাল থেকেই জানি যে ন্যাচারাল যেটা বলি যে গায়ে গাছরা বা ভেষজ বা এগুলোর উপরে কিন্তু কোনো কিছুই নাই। এখানে দুই কেজি মদক তৈরি করা আছে। এটা হচ্ছে আপনার যাতে শারীরিক দুর্বলতা, শারীরিক দুর্বলতা বলতে বোঝায় আপনার বীর্য পাতলা, অক্ষমতা, এটাকেই মূলত বোঝায়। শারীরিক দুর্বলতা বলতে অনেকগুলো ওয়ে ওয়ে থাকে, যেমন লিঙ্গের উত্থানজনিত সমস্যা, ইলেকট্রিক্যাল ডিসফাংশন ইত্যাদি ইত্যাদি। এটা হচ্ছে ম্যাসেজ, এটা অনেক সময় আগাগোড়া মোটা সেকুন থাকলে এটা ব্যবহার করা হয়ে থাকে। এই বটিকা অত্যন্ত পাওয়ারফুল। এটা হচ্ছে গ্যাস্ট্রিকের পাউডার। আমরা সবসময় গ্যাস্ট্রিকের পাউডার দিই, কারণ পেট ঠিক না থাকলে আপনার এই ওষুধগুলো কোনো কাজ করবে না, খাইলে পরে পেটে ব্যথা করতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। এই জন্য আমরা আগে সর্বদাই বলি যে গ্যাস্ট্রিকের পাউডারটা খাইলে পরে যদি গ্যাস্ট্রিক না থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যা হয় না, কিন্তু অনেক সময় দেখা যায় গ্যাস্ট্রিক থাকলে পরে এটা দিই, অর্থাৎ ফুল কোর্স, এখানে ফুল একটা প্যাকেজ তৈরি করা আছে। আবারও বলি, আমরা সর্বদাই চেষ্টা করি অর্গানিক ভেষজের মাধ্যমে ওষুধ তৈরি করার জন্য। এবং এই হালুয়াটা যে সকল উপাদান দিয়ে তৈরি, আমি আপনাদেরকে বলি, আপনারা আমার এখানে ভিডিও দেখার মানে উদ্দেশ্য এটা না যে আপনি আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে হবে, এরকম না। বিষয়টা বিষয়টা হচ্ছে একটা পরামর্শ। আপনি নিজে চাইলেও আপনার এলাকার বাজার থেকে, বন্দর থেকে আপনি চাইলে এগুলো সংগ্রহ করে আপনার শারীরিক দুর্বলতার জন্য খুব ভালো রেজাল্ট দেবে, খুব ভালো রেজাল্ট দেবে। এগুলো কেমিক্যাল বিহীন, অর্থাৎ কেমিক্যাল ছাড়া। এগুলো খাইলে পরে একটু আস্তে আস্তে রেজাল্ট আসবে, কিন্তু রেজাল্ট স্থায়ী হবে এবং ভালো হবে। এটা হলো হাজার কথার এক কথা। তো এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে দুই কেজি হালুয়া রাখা আছে এবং পাউডার রাখা আছে এবং বটিকা এবং ম্যাসেজ। এগুলো যারা আমার প্রবাসে প্রবাসে যে সকল ভাইয়ের আমার আছেন, তারা চাইলে লোকের মাধ্যমে আপনারা এগুলো নিতে পারেন। যাদের যাদের আমি আগেই পূর্বেও বলছি, ইউটিউবে বেশি শারীরিক দুর্বলতা ছাড়া অন্য যেগুলো আছে আনুষঙ্গিক, এগুলো বললে পরে ইউটিউব অনেক সমস্যা করে, যার কারণে আপনারা সব কিছু বুঝে নেবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, না বুঝলেই আমার সাথে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। এর নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আমার ঠিকানা হচ্ছে ফরিদপুর। আপনারা যোগাযোগ করলে পরে আমরা ইনশাল্লাহ যথাযথভাবে আপনাদের আগে কোনো টাকা পয়সা আমাদেরকে দিতে হবে না। আপনি আগে ওষুধ নেবেন, হাতে পাবেন, তারপর দরকার টাকা দিন, সমস্যা নাই। আগে আমাদের কুরিয়ার খরচটা দিলেই হবে। যাই হোক, যে কথাটি বলতেছিলাম সেটা হচ্ছে যে শারীরিক দুর্বলতা বলতে বোঝায় আপনার যে স্ত্রীর সাথে যে সঙ্গম পাতলা শক্ত না হওয়া ইত্যাদি ইত্যাদি, এই সকল বিষয়গুলোকে শারীরিক দুর্বলতার আওতাভুক্ত বলা যায় বা বোঝায়। এইটার জন্য আপনার একেবারে পারফেক্টভাবে কাজ করবে হচ্ছে আপনার এই মদকটা। মদকটা খা খেলে পরে আপনার ক্রমান্বয়ে বীর্যটা গাঢ় হবে, টাইমটা বাড়বে। পূর্বে যারা নিছে আমাদের কাছ থেকে তারা আমাদের বিষয়ে অবগত, তারা জানে, নতুন করে বলার কিছু নাই। আমি এই লাইনে অনেক দিন যাবত আছি, আলহামদুলিল্লাহ অনেক মানুষ উপকৃত হয়েছে ভেষজের মাধ্যমে। কারণ আমি আপনাকে ঠকাতে পারি, কিন্তু ভেষজ কখনোই আপনাকে ঠকাবে না। পারফেক্ট জিনিস দিবে, পারফেক্ট রেজাল্ট দেবে, পারফেক্ট আপনার রোগ নির্ণয় করে, আপনার কথাবার্তা শুনে, রোগের উপর ডিপেন্ড করে ওই অনুপাতে আমরা ওষুধ দিব। আশা করি আল্লাহর রহমতে আল্লাহ যদি চায় ইনশাল্লাহ মুক্তি মিলবে, নচেত আল্লাহ যদি না চায় আপনি মুক্তি মিলবে না। অনেকেই বলে অনেক জায়গা থেকে ওষুধ খাইছি কিন্তু কোনো ফলাফল পাই নাই। আপনি আমার উপর আস্থা রাখতে পারেন, আমি ওসিলা মাত্র, মাফ করা মালিক আল্লাহ। আপনি আবার আমার উপরে সম্পূর্ণ আস্থা রাখতে পারেন। আমি চেষ্টা করব আমার জায়গা থেকে, আমি সর্বোত্তক চেষ্টা করব যাতে আপনাদেরকে স্পেশালভাবে দেওয়ার জন্য, যাতে আপনি উপকার পায়। আপনি উপকার পেলে আপনার মাধ্যমে আমারও দু চারটে রুগী পাবো। আমার এতটুকু আস্থা আছে যে আপনি যদি উপকার পান, আপনি নিজেও গল্প করবেন যে না, অমুক ভাইয়ের কাছ থেকে, সোহেল ভাইয়ের কাছ থেকে আমি ওষুধ আনছিলাম, অনেক ভালো রেজাল্ট পাইছি, উপকার পাইছি। তার মাধ্যমে কি হবে, আমি আরও দুইটা রুগী পাবো। যদি কেউ শুনে, যদি তার ওই সমস্যাটা থাকে, সেও আমার কাছ থেকে নিতে চাবে। এবং সেই ক্ষেত্রে কী হবে, আমার কথাও কম বলতে হবে, কারণ সে জানে যে এই ওষুধের রেজাল্ট ভালো, বেশি কথা বলার প্রয়োজন পড়বে না। অর্থাৎ আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আমার চ্যানেলটা নতুন, সম্পূর্ণ নতুন। আমি চেষ্টা করি যে নতুন অবস্থায় মানুষদেরকে, নতুন আর পুরাতন বড় বিষয় না, বিষয়টা হলো যে আমি আমার জায়গা থেকে বলি যে সর্বোচ্চ চেষ্টা করবো আমি যাতে আমার কাছ থেকে মানুষ ওষুধ নিয়ে উপকৃত হয়। এটা হলো হাজার কথার এক কথা। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিবেন। এবং যদি শারীরিক দুর্বলতা ছাড়াও যদি কোনো কিছু সমস্যা থাকে, যেমন মহিলাদের সাদা স্রাব, গ্যাস্ট্রিকের সমস্যা, হাই প্রেশার, ডায়াবেটিস ইত্যাদি ইত্যাদি যে সকল সমস্যাগুলো থাকে, এইগুলোর জন্য আমরা ওষুধ ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে খুব সহজে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এবং সবার মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকবেন। ভিডিওটি লাইক দিবেন এবং এবং।